সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel অরিত্রির ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো ঘুম থেকে উঠেই ব্রাশ করছি আর চারিদিকের প্রাকৃতিক দৃশ্য দেখছি, কি সুন্দর লাগছে দেখো প্রাকৃতিক পরিবেশটা। আকাশটা পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে, এই বোধহয় বৃষ্টি নামবে এরকম মনে হচ্ছে। তো একদম সকালবেলার দৃশ্য, ঘুম থেকে উঠে ব্রাশ করার সাথে সাথেই আমি তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর লাগছে ওয়েদারটা। তো ব্রাশ হয়ে গেছে, একটু চা আর একটা বিস্কুট খেয়ে নিলাম। দেন এরপরে দেখো আমার মেয়ে এই মাত্র ঘুম থেকে উঠলো, আর আমার জায়ের মেয়েটা এসছে, ও এসেই এই বালিশের ওপর বসে। আমার তো ভয় লাগে যে পিছনে হেলান দিলে না মাথাটা লেগে যায়, তো শোনে না মোটে কথা, এসেই ওর ওই জায়গাটাই পছন্দ হয়েছে। দেখো আবার আনন্দে নাচছে। ওদিকে কিন্তু তোমাদের দাদাভাই একদম রেডি হয়ে নিয়েছে, ও যাবে একটু বাজারে। আর আমি এদিকে আমার মেয়েকে খাওয়াচ্ছি সকালকার ব্রেকফাস্ট। আর উঠে আমি প্রথমেই ঘরের বাসি কাজ টাজ সবই সেরে নিয়েছি। আর আমার মেয়ে তো একটু লেটে ঘুম থেকে ওঠে, লেটে বলতে 8টার আগেও কিন্তু ওঠে না, 8:30 মতন বাজবে তারপর উঠবে। তো চলো আমি এখন বাসি বিছানাটা চেঞ্জ করে নিই, বিছানার কভারটা রেগুলারই চেঞ্জ করি। আর তো চলো এখন আমি বেড কভারটা পেতে নিই। আর তোমাদের তো আজকে জিজ্ঞেসই করা হয়নি তোমরা সবাই কেমন আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি মোটামুটি তোমরা সবাই আমার মতনই ভালো আছো। ভালো আর খারাপ যাই থাকি না কেন, এখন তো হাসি মুখে বলতেই হয় যে হ্যাঁ ভালো আছি, এটাই বাঙালি বস। তো এই যে বরমশাই নিয়ে চলে এসছে বাজার, এসেই মুচকি মুচকি হাসছে জানো তো, বলছে খাসি নিয়ে এসেছি খাসি। তারপরে ব্যাগ থেকে বার করে দিল দুটো মাছের পুঁটলি, এই যে মাছ নিয়ে এসছে আজকে। আর এই যা গরম পড়েছিল ও একদমই মাংস খেতে চাইছে না, তো তাই জন্য একটু কাতলা মাছ নিয়ে এসছে আমাদের জন্য, আর বাবার জন্য নিয়ে এসছে দেশি মোরলা মাছ। মোরলা মাছ খেতে ভালো, কিন্তু কাটতে খুবই বিরক্ত লাগে। এই দেখো নিয়ে এসছে দেশি টাটকা মোরলা একদম। তো এই মাছ বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে কেটে নিতে হবে, না হলে এই পেট গলে যাবে। আর স্যার এদিকে নিয়ে এসেছে, অনেক দিন হয়ে গেল প্রায়, এখনও বেড়া খুব একটা খেতে চায় না, একটু গন্ডগোল আছে পেটে, তো তার জন্য তো অনেক দিন পর নিয়ে এসছে একটু পেটাই পরোটা। তো আমার মেয়ে আর বাবা দুজন মিলে এখন খাচ্ছে, মেয়ে বাবা মিলে। আর এই সাইডে মা চলে এসছে মাছটা নিয়ে। এই মাছ রেখে দিলেই পেট গলে যাবে, অনেকটাই দাম, প্রায় 450 টাকা কিলো। অনেকেই হয়তো বিশ্বাস করবে না, কিন্তু হ্যাঁ, আমাদের এখানে এই মাছ 450 টাকা কিলো। তো মা বললো যে একটু হাতে হাতে হেল্প করে দিতে, আমি তাই মা কাতলা মাছটা ধুয়ে নিই আর মা ওই মাছটা কাটতে থাকুক। অনেকটা সময় লাগবে এই মাছ ধুতে বা কাটতে। ওই যে বললাম, খেতে ভালো জিনিসের একটু কষ্ট করতে হবে, তবে তো খেতে ভালো লাগবে, কি তাই তো? তো চলো মা ওদিকে টুকটুক করে মাছটা কাটতে থাকুক আর আমি এদিকে আনাজটা কেটে দিই। আজকের টাইটেলটা তোমাদের কীরকম লাগলো বলো? আমার কিন্তু আনাজ কাটা কমপ্লিট। এই যে দেখো ঢ্যাঁড়স কেটেছি, পটল দিয়ে ঝোল হবে মাছের, আর কেটেছি এদিকে আলু উচ্ছে ভাজা। তো চলো এরপর আমি একটু বাটনা মশলাটা মাকে পিষে দিই। তো আমরা নারীরা চাইলে কিন্তু সব করতে পারি, এক হাতে সংসারও সামলাতে পারি, আবার সংসার সামলে যেটুকুনি সময় বাঁচে সেটুকুনি সময়ে অন্য কাজও করতে পারি, কি পারি তো। কিন্তু আমরা ইচ্ছা করে করি না, বা আমাদের মনের কোনো যে শক্তি বা জোরটা আছে সেটা হয়তো আমরা খাটাতে পারি না, এরকম অনেকেই আছে। আমিও একটা সময় ছিলাম জানো তো, আমারও মনে হতো যে সংসারে কাজ বাজ ফেলে রেখে সেরে রেখে যেটুকুনি আমি সময় পাই যদি সেই সময়টা কিছুতে কাজে লাগাই। তো এটা ভাবতে ভাবতে হঠাৎই আমার ইউটিউবে এরকম ভিডিওগুলো চোখে পড়লো। তখন আমি ভাবলাম হ্যাঁ কেন না, আমিও তো ভিডিও করতে পারি। তো এখনকার দিনে ভিডিও করে না এমন মানুষ বললে খুবই কম হবে। আগে তোমাদের ছিল খুবই কম, তাই তারা খুব সহজেই সাকসেস পেয়েছে। এখন প্রত্যেকটা ঘরে ঘরে, গ্রামের সাইডেও বলতে পারো কি টাউন এলাকার দিকেও বলতে পারো, সব মেয়েরাই কিন্তু ভিডিও করছে। আর ভিডিও করে অনেক উপার্জনও করতে পেরেছে যারা উপরে উঠতে পেরেছে। আর যারা নিচে আছে, যেমন আমার মতন, আমি একদমই নতুন, তবে নতুন বলতে একটা বছর হতে চলছে, কিন্তু এখনও সেরমভাবে কোনো সাকসেস পাইনি, তবুও আমি হাল ছাড়িনি। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি এখনও চালিয়ে যাচ্ছি। জানি না কতদিন পারবো, তবে যতদিন ধৈর্য আছে ততদিন আমি এগোতে থাকবো। আর আশা রাখবো তোমরা আমার পাশে থাকবে। তো আমার মতন যারা আছো বা ভাবছো কিছু করব, বা যারা এটা ভাবছো যে আমিও নতুনভাবে ইউটিউবে ভিডিও করব, অবশ্যই করতে পারো। খাটুনি আছে, এতে কিন্তু সবথেকে বড় পরীক্ষা দিতে হবে তোমায়, সেটা হলো ধৈর্যের পরীক্ষা। ভিডিও করার পেছনে অনেকটাই কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য না থাকলে এই প্ল্যাটফর্মে তোমরা কেউই আসতে পারবে না। ধৈর্যটাই সবথেকে মেন কথা। তো যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম। চলো মাঝখানে আমি অনেক কিছু করে নিয়েছি, মানে মা রান্না করছে একবার তোমাদের দেখালাম, তারপরে মেয়েটাকে নিয়ে খাইয়ে দিলাম, দিয়ে নিজেও চান করে নিয়েছি, আমারও স্নান হয়ে গেছে, মেয়েটারও স্নান করা হয়ে গেছে। তো চলো আরেকটু ওকে খাওয়াবো, তার আগে দেখিয়ে দিই মায়ের রান্না কতটা হলো।
বাবার জন্য হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে সেই মোরলা মাছের তরকারি, আমাদের জন্য হচ্ছে আলু উচ্ছে ভাজা, পটল দিয়ে কাতলা মাছের ঝোল, আর মা একটু টক করেছে মোরলা মাছের। এই যে তার পাশে দেখো রাখা আছে বাটিতে। আমার কিন্তু টকটা খুব ভালো লাগে, তো তাই একটু টক করেছে। তো দেখো মেয়েটাকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে দিয়েছে মেয়েটা বমি করে একদম, যেহেতু একটু সর্দি সর্দি ওর ভাব আছে। আর তোমরা প্রায় দেখে থাকবে আমি এই একটা নাইটি পরে ভিডিও করছি, ফের নাইটি চেঞ্জ হয়ে গেল। তোমাদের হয়তো মনে অনেক কোশ্চেন হতে পারে, কিন্তু তা নয় গো। এই যে চান টান করে আমি নাইটি পরেছিলাম, মেয়েটা বমি করে দিল, আমাকে নাইটিটা চেঞ্জ করে আবার এই নাইটিটা পরতে হলো। ভিডিওটা কিন্তু একদিনই হচ্ছে, কিন্তু বারবার নাইটি চেঞ্জ হচ্ছে, ছোটো বাচ্চা থাকলে যা হয়। তো পুজোটাও করে নিলাম। মাকে আমি অনেকই হাতে হাতে কাজ এগিয়ে দিয়েছি, মা এখন রান্না করে স্নান করতে গেছে। আমি এরপর লাঞ্চটা সেরে নিই। চলো, তোমাদের দাদাভাই ঘরে থাকলে একটু তাড়াতাড়ি লাঞ্চ করে নিই, আর একা থাকলে একটু দেরি করি, কোনো অসুবিধা নেই, বাট আমি কিন্তু আগে খেয়ে নিই। মায়ের খেতে খেতে অনেকটা লেট হয়ে যায়, স্নান টান করে তারপরে বাবার সাথে খায়, আর আমি আলাদা করে আগে খেয়ে নিই, যেহেতু মেয়েটাকে আবার খাওয়াতে হয় দুবার ধরে, তাই। তো চলো এবারে দুজনাকার মতন লাঞ্চ বেড়ে নিচ্ছি। এই যে স্যার বসে পড়েছেন, আর এদিকে আমি বসেছি, মাঝখানে মেয়ে বসেছে। তো চলো আমরা ঝটপট লাঞ্চটা সেরে নিই। আজকেকার টাইটেলটা যদি ঠিক ভালো লেগে থাকে আর আমার তোমাদের বলা বক্তব্যগুলো যদি ভালো লেগে থাকে, তোমাদের যদি একটু সাহায্য করে থাকতে পারি, তাহলে অবশ্যই আমায় জানিও বন্ধুরা কমেন্টে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলো না। প্রত্যেকটা কাজের পেছনেই আছে অঝোর পরিশ্রম, খাটনি, ক্লান্তি, ঠিক আছে? যারা ভাবো ভিডিও করছে মানে একদমই সিম্পল ব্যাপার, সেটা কিন্তু নয়। যারা এই Vlog video ছাড়ে একমাত্র তারাই এই কষ্টটা বুঝবে। একটা সময় আমিও বুঝতাম না, বাট এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারি।
বন্ধুরা চলো আমরা লাঞ্চ টাঞ্চ করে এবার শুয়েছি সবে মাত্র। শরীরটা আর ভালো লাগছে না, গা হাত পাটা যেন কিরম যেন দুর্বল দুর্বল লাগছে, কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। তো আমার এটা হয় সকালবেলায় যদি একটু কম খাই, একটা রুটি খাই কি দুটো রুটি খাই, ব্যাস আমার মানে যত বেলা বাড়বে আর খিদে পাবে, আর যত খিদে পাবে না গা হাত পা কাঁপবে। তো তাই একটু পেট ভরে খেলে এটা হয় না, বাট না খেলে কম খেলে এরম হয়। তো আজকেও তাই। তো সারাদিন মোটামুটি তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটা কিরম কি লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আমরা এখন সবাই শুয়ে পড়ি, আবার পরে আসছি।
বিকাল টাইমটা না একটু ঘুম থেকে উঠে মুখে কিছু না দিলেই নয়, ভালো লাগে না। তাই মা একটু কেটেছিল আম, আর তো চলো সবাই মিলে একটু আম খেয়ে নিচ্ছি। আর এরপরে মেয়েটাকে খাইয়ে দাইয়ে একটু রেডি করে দেবো। রেগুলার তো আমার সাথে ঘোরে, আর বাবা যেদিন ঘরে থাকে ও সেদিন বাবার সাথে ঘোরে। আবার হেঁটে হেঁটে ঘুরবে না, অবশ্যই বাইকে ঘুরবে। এইটুকুনি বাচ্চাও এখন বাইকের মজা পেয়ে গেছে। তো চলো, আর আজকেকার ভিডিওটা ভাবছি আর লং করব না, তোমাদের ধৈর্যের পরীক্ষা আমি একদমই নিতে চাই না। ছোট ছোট ভিডিও দেবো যাতে করে তোমাদের দেখতে ভালো লাগে। আর যদি সত্যিই ভালো লেগে থাকে আমাকে তোমরা জানিও, জানাবে কি করে, তার মাধ্যম হলো কমেন্ট আর লাইক। এখন তো আর কেউ কমেন্টই করো না, আগে তবু করতে। যারা আমার রেগুলার প্রতিনিয়ত ভিউয়ার্স আসো তাদের কাছে আমার রিকোয়েস্ট, ভালো লাগলে একটা কমেন্ট করো। তো চলো মেয়েটাকে এখন রেডি করিয়ে দিই, ওর বাবা রেডি হয়ে নিয়েছে। আর বিকাল টাইমটা ওকে আমি একটু বিস্কুট জল দিই, বিস্কুট জল খাইয়ে তারপরে দিন আবার সন্ধ্যের পর আলাদা খাবার খাওয়াই। তো চলো ওকে খাইয়ে দিই, আর লং করবো না। তো ওকে খাইয়ে দাইয়ে রেডি করে বাবার সাথে ঘুরতে পাঠিয়ে দিয়ে আমি একটু ঘরটা গুছিয়ে নেবো। যেহেতু শুয়েছিলাম, বিছানার চাদর টাদর সবই ঘেটে গেছে, আর মেয়েটার কারণে ঘরটা যতই পরিষ্কার করি ততই যেন আর কি অগোছালো হয়ে থাকে। এই যে পাকা বুড়ি একদম ফাইনালি রেডি হয়ে নিয়েছে, ঘুম থেকে উঠেছে তো মেজাজটা একটু টক আছে। তো চলো এই যে ছুটছে একদম বাবার সঙ্গে যায় বলে দেখো। তো চলো ও তো বাবার সাথে ঘুরতে চলে গেল, এই যে বাইকে করে ঘুরছে। আর বিকালকার ওয়েদারটা খুবই দারুণ ছিল, বেশ ভালো লাগছে। দেখো চারিদিকটা একদম পুরো চকচকে, একদম শুয়ে শুয়ে আমার মেয়ে বাইক চাপছে, দেখেছো? তো চলো বন্ধুরা, আজকেকার ভিডিওটা তোমাদের কিরম লাগলো কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। Tata, bye.